সুপ্রিয় শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা এসএসসি 2025 সালের সেট অধ্যায়ের যে আমরা কোর্সটি চালু করছি সেই কোর্সের দ্বিতীয় টপিক টাইপ 2, এটা ক নম্বর প্লাস এমসিকিউর জন্য। দেখো আমরা টাইপ 2 এ কি নিয়েছি, এটা হচ্ছে খুব মোস্ট একটা ইম্পর্ট্যান্ট একটা উদ্দীপক। দেখো এ সমান সমান বলছে x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং হচ্ছে কি, এবং সেটা দেখো এই যে এই কোনা চিহ্নটা যখন এক্সের দিকে থাকবে সেটাকে ছোট বোঝাবে, ফাঁকা চিহ্নটা যদি এক্সের দিকে থাকতো তাহলে এক্সের মানটাকে বড় বোঝাতো। তাহলে কি বলছে এক্স লেস দেন 10, তার মানে এইখানে বোঝাচ্ছে যে এই যে এন আছে না, এন মানে বোঝাচ্ছে স্বাভাবিক সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যার মধ্যে কোন সংখ্যাগুলো নিতে বলছে মৌলিক সংখ্যা। তাহলে আমরা বলবো যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা কত থেকে 10 অপেক্ষা ছোট, 10 অপেক্ষা কি ছোট তাদের সেট। এখন মৌলিক সংখ্যা কি সেইটা তোমাকে আগে ভালো করে বোঝা লাগবে। মৌলিক সংখ্যা হচ্ছে সংখ্যাটা অবশ্যই 1 থেকে বড় হতে হবে এবং ওই সংখ্যাকে শুধুমাত্র ওই সংখ্যা এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে পূর্ণ সংখ্যা পাওয়া যাবে না। এই ধরনের সংখ্যাগুলোকে আমরা বলবো মৌলিক সংখ্যাতে। 10-এর চেয়ে ছোট মৌলিক সংখ্যাগুলো আমরা জানি হচ্ছে কত, 2, 3, 5, 7, এই তো এগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তার মানে এইটা আমাদের একটা অ্যান্সার হয়ে গেল। দেখো পর্যায়ক্রমে আমরা যদি দ্বিতীয় ম্যাথটা একটু দেখি, আমাদের বলছে যে এগুলো সাধারণত যদি পরীক্ষাতে আসে তোমাকে বলবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো সৃজনশীলে। তাহলে বি সমান সমান কি বলছে y belongs to N, N মানে কি স্বাভাবিক সংখ্যা, সাচ that Y মৌলিক সংখ্যা এবং সেটা বলছে যে y less than equal 7। এই যে এই টানটা তো মানে তো ছোট বোঝাচ্ছে, ওয়াইয়ের মানটা ছোট, তো তার নিচে আবার এই যে একটা টান আছে মানে ওয়াই নিচে ওয়াইয়ের মানটা হচ্ছে কি 7-এর চেয়ে ছোট বা সমান। তো এখানে খেয়াল করে দেখো, তাহলে আমরা বলবো কি যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা 7-এর সমান বা ছোট তাদের সেট। তাহলে 7-এর সমান বা ছোট মৌলিক সংখ্যাগুলো কোনগুলো আছে, তাহলে 2 আছে, 3 আছে, 5 আছে, আর আমরা এখানে 7টাও নিতে পারবো। এটা হলো আমাদের অ্যান্সার। তারপরে দেখো আরেকটা প্রশ্ন আমরা যদি একটু শেখার সুবিধার্থে আমরা যদি দেখি, তাহলে এখানে বলছে যে x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং x হচ্ছে কি লেস দেন 8, এক্সের মানটা কি 8-এর চেয়ে ছোট। তার মানে আমরা এই ক্ষেত্রে বলতে পারি কি যে যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা 8 অপেক্ষা ছোট তাদের সেট। তাহলে 8-এর চেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনগুলো, 2, 3, 5, 7, এই হয়ে গেল আমাদের অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থী, খুব ইজি একটা বিষয়, তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এভাবে পর্যায়ক্রমে আমরা আরও কয়েকটা টাইপের মাধ্যমে ম্যাথগুলোকে তোমাদের কাছে ইজি সহজে তুলে ধরবো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।